আল্লাহ রাব্বুল আলামিনের আকীদা সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো আসমা, আর আরেকটা আকীদা সংক্রান্ত আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হলো সিফাত। আসমা ইসমুনের বহুবচন, মানে নামসমূহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর কিছু নাম রয়েছে। মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম সীমাবদ্ধ না, গায়র মাকসুর, অসীমাবদ্ধ। হ্যাঁ, আল্লাহ তাআলার স্পেশাল 99টা নাম আছে যেগুলো ফজিলতপূর্ণ। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি 99টা নাম সম্বলিত হাদিস তিরমিজি শরীফে এনেছেন এবং বলেছেন হাদিসুন গরিবুন। আর ফজিলত সংক্রান্ত হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীতে এনেছেন, ইমাম মুসলিম মুসলিমে এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইন্না লিল্লাহি তিসআন ওয়া তিসঈনা ইসমা। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ তাৎপর্যপূর্ণ 99টা নামই আল্লাহর সীমাবদ্ধ না, আল্লাহর নাম অসংখ্য। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি মোটা কিতাব লিখেছেন আল আসমা ওয়াস সিফাত এই নামে। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ অনেক বড় কিতাব এই নামে লিখেছেন আল আসমা ওয়াস সিফাত। আকীদার যে কোনো কিতাবে আসমা সিফাত সম্পর্কে আপনি আলোচনা পাবেন। বিশেষ তাৎপর্যপূর্ণ নাম হলো 99টা। ইন্না লিল্লাহি তিসআন ওয়া তিসঈনা ইসমা। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ ফজিলতপূর্ণ নাম আছে 99টা। মান আহসাহা, ইহসায়ে কাউলি ইহসায়ে আমালি, এই ব্যাখ্যা করেছেন ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে। একটা হলো মুখস্থ করা, আর আরেকটা হলো এই নামগুলো যে দাবি করে সে দাবি পূর্ণ করা। যেমন আল্লাহ সামি, আল্লাহ বাসির, আল্লাহ গানি, আল্লাহ আল মুতাকাব্বির, আল কাহ্হার, আল্লাহ যুল জালাল, ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বির, আসমাউল হুসনা, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, আর রহমান আর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আল মালিক আল কুদ্দুস আস সালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির। এগুলো কোরআন দ্বারা প্রমাণিত। যেগুলো এই নামগুলো যে দাবি করে, মুতাকাব্বির অহংকার একমাত্র কার? আল্লাহ। আল কিবরিয়া রিদাউল্লাহ, অহংকার আল্লাহর চাদর। দুনিয়াতে কেউ যদি অহংকার করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাটির সাথে মিশিয়ে দেন। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষেপে কথা আবার শিকড়ে আসতেছি, মক্কায় মানুষ ইসলামের উপর অনেক জুলুম করে, অনেক অত্যাচার করে, নানাভাবে চেষ্টা করে ইসলামের অগ্রযাত্রাকে থামাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত শুরু করেছেন, রাষ্ট্র তার প্রতিপক্ষ হয়ে গিয়েছিল, মক্কার সেনাপতিরা তার প্রতিপক্ষ হয়েছিল, মক্কার নেতৃত্ব তার প্রতিপক্ষ হয়েছিল। ইসলামের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধে রাষ্ট্র দাঁড়িয়ে গিয়েছিল। মক্কায় নেতাকারা আবু জাহাল, মক্কায় নেতাকারা উতবা, মক্কায় নেতাকারা সাইবা, মক্কায় নেতাকারা উমাইয়া, মক্কায় নেতাকারা রবিআ, মক্কায় নেতাকারা মুগীরা। তাদের অস্ত্র ছিল, সৈন্য ছিল, সামন্ত ছিল, বাহিনী ছিল, খাদ্য ছিল, যোগাযোগ ছিল, সব কিছু ছিল। তারা ভাবছে নিভিয়ে দিবে, কিন্তু যে বাতি আল্লাহ জ্বালান সেই বাতি দুনিয়ার কেউ নিভাতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দোয়া করেছেন, আল্লাহুম্মা আইদিল ইসলাম বিআহাদি উমরাইন, যে ইসলামের পক্ষে একটা বলিষ্ঠ শক্তি দরকার। কারো ভাই যদি আওয়ামী লীগের নেতা হয়, তার ভাতিজা, ভাতিজার ভাতিজা, তার শ্বশুর বাড়ির শালার শালা, শালার শালার শালা, সেও পাওয়ার দেখায় না? দেখায়। আমার এক বন্ধু আছে, উনি ডিআইজির ভাই। তো স্বাভাবিকভাবে রাত্রে যদি কোথাও পুলিশ আটকায় তো আমি ওনারে ফোন দিই, উনি যদি বলে ছেড়ে দে, বুঝছেন? তো ইসলামের পক্ষে একটা শক্তি দরকার, একটা বলিষ্ঠ বাহু দরকার, এক নেতা কিসিমের, মানে যারা সবাই ডরায় এমন একটা কেউ দরকার, যাতে সাধারণ দুর্বল যারা ইসলাম গ্রহণ করে তাদের উপর জুলুম কম করে। ওরে বাবারে, তারা এক জাতি ভাই, যদি এরে মারি। এখন দেখেন একটা ছোট্ট ছেলেও যদি আওয়ামী লীগ করে, এলাকার কেউ কিছু তাকে বললে ভয় পায়, কারণ সে আওয়ামী লীগ এখন ক্ষমতায়। আবার বিএনপি যদি কখনো আসে বা অন্য কোনো দল আসে, তো তাদের কর্মী যারা, তাদেরকে পুলিশও স্যালুট দেয়, কেন? এরা ক্ষমতায়। নবী করিম ইসলাম দোয়া করেন, আল্লাহ আবু জাহেল অথবা উমর ইবনুল খাত্তাব, দুইজনের কোনো একজনের মাধ্যমে আইদিল ইসলাম, আল্লাহ আপনি ইসলামকে শক্তিশালী করেন। আল্লাহুম্মা আইদিল ইসলাম বিআহাদিল উমরাইন, আল্লাহ হয় আবু জাহেলকে মুসলমান বানান অথবা উমর ইবনুল খাত্তাব, যে উমর ইবনুল খাত্তাবকে ভয় পেত শয়তান, প্রচন্ড শক্তিশালী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হকর পথে পাথর যেমন শক্ত, ইন্নাল্লাহা লা ইউকাব্বি বা'দাল কুলুব মিসলাল হাজার ওয়া যাকা মাসালুকা ইয়া উমর। আল্লাহ হকের পথে কিছু মানুষকে পাথরের মতো অটল করে দেন, শক্তিশালী করে দেন। নবী করিম ইসলাম বলেছেন, ও উমর, তোমার উদাহরণ হলো তুমি হকের পথে পাথরের মতো শক্ত। নবী করিম ইসলাম দোয়া করেছেন, আল্লাহ হয় আবু জাহেলকে মুসলমান বানান অথবা উমর ইবনুল খাত্তাবকে মুসলমান বানান। কেন? কারণ দুজনের একজন যদি মুসলমান হয়ে যায়, দুর্বলদের উপর অত্যাচার থেমে যাবে। দোয়া আবু জাহেলের উপর কবুল না হয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে দোয়া কেন কবুল হলো? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর ব্যাপারে দোয়া কবুল হওয়ার কারণ ছিল, আবু জাহেল জানতো নবী সত্য, আবু জাহেল জানতো ইসলাম সত্য, আবু জাহেল জানতো সরওয়ারে কায়নাত আলাইহিস ইসলাম সত্য। জানার পর অহংকার করে বক্রতা করে সে ইসলাম গ্রহণ করে নাই। যেহেতু সে বক্রতা করে জানার পরও মানে নাই, এই অহংকারী তাকে চিরস্থায়ী জাহান্নামী বানিয়েছে। এর বিপরীত ওমর ইবনুল খাত্তাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনার জন্য প্রস্তুত ছিলেন। পুরো আরবে উমরের তরবারির সামনে দাঁড়াবে কেউ ছিল না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সামনে দাঁড়িয়ে কথা বলবে এমন কেউ ছিল না। কিন্তু তারপরও তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাথা দিয়ে দিয়েছেন। কেন? কারণ উমর ইবনুল খাত্তাব সত্যান্বেষী ছিলেন, তার অন্তরে অহংকার ছিল না। তিনি জানতেন, যখনই জেনেছেন সত্য সাথে সাথে কবুল করে দিয়েছেন। তো আল্লাহর একটা নাম মুতাকাব্বির। এখন দুনিয়াতে কেউ যদি তাকাব্বুর না করে, দুনিয়াতে কেউ যদি অহংকার না করে, আপনি সামান্য নেতৃত্ব পেয়েছেন, সামান্য নেতার ছোঁয়া পেয়েছেন, সামান্য নেতার পা চামচামি করে দুই পয়সা কামিয়েছেন, দুই পয়সা কামিয়ে যদি আপনি যদি মনে করেন ধরাকে সরাজ্ঞান করেন, আপনি যদি মনে করেন দুনিয়ার সব কন্ট্রাক্টরি আপনি নিয়ে নিয়েছেন, ধর্মের কন্ট্রাক্টরি আপনি নিয়ে নিয়েছেন, ফিকহের কন্ট্রাক্টরি আপনি নিয়ে নিয়েছেন, আলেমদের সব কিছুর দায়িত্ব আপনি নিয়েছেন, মনে করবেন আবু জাহাল যেমন জলিল ও খার হয়েছে, আপনিও তেমন দুনিয়াতে অপদস্থ হয়ে বিদায় নেবেন। আল্লাহর সামনে দুনিয়ার কোনো শক্তি দাঁড়াতে পারে? অতীতেও পারে না, এখনো পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এরকম কিছু নাম আছে, ইন্না লিল্লাহি তিসআ ওয়া তিসঈনা ইসমা। আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল নাম আছে 99টা। সরওয়ারে কায়নাত ইসলাম বলেন, মান আহসাহা ইহসায়ে কাউলি ইহসায়ে আমালি। একটা হলো মুখস্থ করা, আর আরেকটা হলো এই নাম যে দাবি করে সেটা পূর্ণ করা। আল্লাহ আলী সবচেয়ে সুমহান, সবচেয়ে বড়, সবচেয়ে সমুন্নত সত্তাকে না আরো আসতে হোক, বাড়িতে গিয়ে ঘুরে হইবে না, আসতে হোক। মাত বুধ হয় না কিছু মাতেন না দেখি, তো আর মাত্তা না এবলা।
সবচেয়ে সমুন্নত সত্তাকে, তো সবচেয়ে সমুন্নত সত্তা যেহেতু আল্লাহ, সুতরাং দুনিয়াতে বেড়াগিরি না দেখানো। বাদশাহ হারুনুর রশিদ তোয়াফ করছেন। বাদশাহ হারুনুর রশিদ অর্ধ পৃথিবীর বাদশাহ। বাদশাহ হারুনুর রশিদ তোয়াফ করছেন বায়তুল্লাহ। এক রাখাল দেখেছে বেদুইন। কোরআনে বেদুইনের কথা আছে, আল আরব, আরবের কথা কোরআনে আছে। আমাদের দেশে এটা আছে, যখন এমপি মন্ত্রী বা কেউ এলাকায় আসে, এলাকার মুরব্বীরা কয় ওনার কাছে কিছু চাইবে। তিনি তোয়াফ করছেন, রাখাল দেখেছে কৃষক দরিদ্র, বাদশা তোয়াফ করছেন। সে সুযোগ খুঁজতেছে, বাদশাকে পেলেই বলবে যে বাদশা জাহাপনা, আমার এই সমস্যা। সে কিন্তু মাতাফের চারপাশে ঘুরে ওই রাখাল দেখে মাতাফে তোয়াফ শেষ করে বাদশাহ হারুনুর রশিদ বাচ্চার মতো হাত তুলে একজনের কাছে কান্নাকাটি করে হারুন রশিদ চাচ্ছেন। রাখাল বলল, আরে আমি ওনার পিছনে ঘুরতেছি কেন? হারুন রশিদ যার কাছে চাচ্ছে আমি তার কাছে চাবো। দুনিয়াতে সবচেয়ে বড় আল্লাহ, দুনিয়ার সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহুল্লাযী খালাকাকুম, আপনি দুনিয়াতে ছিলেন না, দুনিয়াতে আপনাকে সৃষ্টি করে পাঠিয়েছেন আল্লাহ। আপনার মায়ের গর্ভে আপনাকে লালন পালন করেছেন আল্লাহ। ছোট্টবেলায় আপনার রিজিকের ব্যবস্থা করেছেন আল্লাহ। আল্লাহুল্লাযী খালাকাকুম, তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা সুম্মা রাযাকাকুম, তোমাকে রিজিক দিচ্ছেন আল্লাহ। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মৃত্যু দিবেন আল্লাহ। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ। যেহেতু তুমি দুনিয়াতে ছিল না, তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, তোমাকে রিজিক দেন আল্লাহ, তোমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, তোমাকে মৃত্যু দিবেন আল্লাহ, তোমাকে মৃত্যুর পর আবার পুনরায় জীবিত করবেন আল্লাহ। সুতরাং তুমি দুনিয়াতে মাথা নত করবে আল্লাহর সামনে। সামান্য নেতাগিরি পেয়ে চামচামি করে দুনিয়ার সামান্য পয়সা বানিয়ে যদি মনে করো ধরাকে সরাজ্ঞান মনে করো, দুনিয়ার সব কিছুতে নাক গলাও, মনে রাখবা আল্লাহর ক্ষমতার সামনে ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জাহাল পারে নাই, আপনিও পারবেন না।
তাকবীর! দ্বীন ইসলাম! আল কোরআনের আলো!
আল হাদিসের আলো হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব।
খুব ভালো করে বুঝেন।
নারায়ে তাকবীর।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার স্পেশাল আলাদা, আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল আলাদা 99টা নাম রয়েছে। মান আহসাহা। আজকে তো আমরা সবাই নিজেরা পণ্ডিত। এই যুগের সবচেয়ে বড় ফিতনা কোনটা জানেন? আমি পরে বলবো। এই যুগের সবচেয়ে বড় ফিতনা মডারেট। দু চারটা বাংলা বই পড়ে, দু চারটা লেকচার শুনে, দু চারটা ইউটিউব ঘেটে, গুগল ঘেটে, সব কেউ হাফ শায়েখ, কেউ সিকি শায়েখ, কেউ সেমি শায়েখ, কেউ পাতি শায়েখ, কেউ চটি শায়েখ, কেউ জিলাফি শায়েখ, কেউ তোমার সরিষা শায়েখ। মানে এগুলো আমি নাম দিয়েছি জন্য, কেউ সরিষা বিক্রি করে ভাইরাল হলে সহ শায়েখ, কেউ সিডি বিক্রি করে ভাইরাল হলে সহ শায়েখ, কেউ গালিগালাজ করে ভাইরাল হলে সহ শায়েখ। এটা হলো শুধু বাংলাদেশে সম্ভব। তার প্রাতিষ্ঠানিক পড়াশোনা আছে কিনা, তার ব্যাকগ্রাউন্ড কি, তার উস্তাদ আছে কিনা, তার সোহবত সান্নিধ্য আছে কিনা, তার তাআল্লুম আছে কিনা, তার প্রাতিষ্ঠানিক শিক্ষকের কাছে গিয়ে দীর্ঘ সময় ব্যয় করে প্রাতিষ্ঠানিক পড়াশোনা করেছে কিনা, বাঙালি এগুলা যাচাই করে না। বাঙালি যত বেজাল, বেজালের পিছনে বাঙালি তত বেশি ছুটে। এই আলোচনা পরে করব, যুবকদের মাথা খুলতে হবে। ফিতনার চোলাবাড়িতে আপনারা হারিয়ে যাচ্ছেন। তো নবী করিম আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল 99টা নাম রয়েছে। সরওয়ার কায়নাত আলাইহিস ইসলাম বলেন মান আহসাহা। তো ইহসার দুই ব্যাখ্যা করেছিলাম, একটা হলো ইহসায়ে কওলি মুখস্থ করা নামগুলো, আরেকটা হলো নাম যে দাবি করে সে দাবি পূর্ণ করা। রাজ্জাক রিজিকদাতা একমাত্র কে? বিপদ থেকে উদ্ধারের মালিক একমাত্র কে? হ্যাঁ, বিপদ থেকে উদ্ধারের মালিক আল্লাহ। এজন্য আপনি চাইবেন একমাত্র কার কাছে? এখন আপনি নামাজও পড়ছেন, বিপদে পড়লে খাজা বাবার কাছে গেলেন। বিপদ থেকে উদ্ধারের মালিক কে, আল্লাহ না খাজা বাবা? হযরত ইয়াকুব আলাইহিস সালাম দুই ছেলে হারিয়েছেন, ইউসুফকে হারালেন, বিনিয়ামিনকে হারালেন। ইউসুফ বিনিয়ামিনের কিসসা হলো নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, দুনিয়ার সবচেয়ে সুন্দর কাহিনী আল্লাহ কোরআনে বলেছেন। যুবকরা আজকে কি পড়ো, কার কাহিনী শুনতে চাও, কি সিনেমা দেখো? হ্যাঁ, তুমি কোরআন পড়ো না, কোরআন জিনো না, কোরআন জানো না। আল্লাহ কত সুন্দর, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। তুমি কি জানো? জানার কখনো নিয়ত করো নাই, চেষ্টাও করো নাই। আমি যেটা বোঝাতে চাচ্ছি, ইউসুফ আলাইহিস সালাম হারালেন তার পিতা ইয়াকুব।
আবার যখন মিশনের ত্রাণ আনতে বাচ্চাদেরকে পাঠালেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম সিস্টেমে তার ভাইকে রেখে দিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সুখে আগেই তিনি কাঁদতে কাঁদতে চোখ হারিয়ে ফেলেছিলেন। এবার আরেক ছেলে যখন হারালেন, তা আমাদের বাংলাদেশের মানুষের অভ্যাস, যদি কেউ বিপদে পড়ে সবার আগে কারো যদি কিচ্ছু না থাকে আগরবাতি কিনে, কিনে না? আমাদের ইমান আকীদা কি পরিমাণ পচছে, মানে নষ্ট হয়েছে। কেমনে আপনি মনে করেন জান্নাত এত সহজ মিয়া? আপনি মনে করছেন এত সহজে আপনি জান্নাতে চলে যাবেন? আর ইমান কি মনে করছেন যে লাকড়ির কাঠ নাকি, যে খাপ লোহা হয়ে গেছে যে দুনিয়া ভাঙতে পারে? এত সহজ না, এত সহজ না। আমাদের বাংলাদেশের মানুষ যদি বিপদে পড়ে, যদি কিচ্ছু না থাকে, মোমবাতি কিনে শাহজালালের মাজারে যায়, যায় কি যায় না? আপনাদের হবিগঞ্জ কিন্তু এগুলো প্রচুর আছে, আমি জানি কিন্তু। অথচ ইউসুফ আলাইহিস সালাম বিপদে পড়ে কি বলছেন? ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আলামতি পড়েছেন মনে হয়, বুঝাই না কোনটা। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। মানুষকে চিন্তা ভাবনা পেরেশানি সব বলবো কার কাছে? জোরে বলেন না। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। হযরত আইয়ুব অসুস্থ হয়েছেন, রব্বি ইন্নী মাসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের দিন দোয়া করেছেন কার কাছে? তিনি ইব্রাহিম আলাইহিস সালামের মাজারে যান নাই। তিনি তো মেরাজের রাতে মুসার কবর দেখেছেন, জানেন যেখানে মুসার কবর। সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মুসা ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আমি এক লাল উঁচু টিলার উপর দিয়ে যাচ্ছিলাম। ইনদাল কাসিবিল আহমার, লাল মাটির টিলা দেখছেন নি? মাতেন না দেখি, লাল মাটির টিলা দেখছেন নি? মুসা আলাইহিস সালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আমি একটা লাল মাটির টিলা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমি নিচের দিকে তাকালাম, নিচের দিকে তাকিয়ে দেখি হযরতে মুসা আলাইহিস সালামের কবর, আর আমি দেখতে পেলাম ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, হযরতে মুসা আলাইহিস সালাম তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তো তিনি তো মুসার কবর চিনেন, তিনি তো অন্যান্য নবীদের কবর, অনেকের কবর চিনেন। বদরের যুদ্ধের দিন তিনি মাজারে মান্নত করেন নাই, কোন নবীর কবরে মান্নত করেন নাই। কি বলেছেন? আল্লাহুম্মা ইন আহলাকা হাউলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে গিয়েছেন, এমন দোয়া করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক চলে আসছে, হাল চলে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে দোয়া করছেন আর কান্নাকাটি সিজদায় পড়ে করছেন, বলছেন আল্লাহ 313 জন নিয়ে আসছি বদরের প্রান্তরে, এরা যদি শহীদ হয়ে যান, লা ইয়াবকা আহাদুন ফিল আরদি ইয়াকুল আল্লাহ, আগামীকাল দুনিয়াতে আল্লাহর নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, সরওয়ারে কায়নাত আলাইহিস সালামের দোয়া দেখে আর কান্না দেখে আর সিজদা দেখে আবু বকর বলেন, আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেল যে দুনিয়ার গুলি মিস হতে পারে, সরওয়ারে কায়নাত আলাইহিস সালামের এই দোয়া আল্লাহ ফিরিয়ে দিতে পারেন না। হযরত আবু বকর বলেন, আমি গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত তুলে বললাম, ইদা ইয়াকফিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী উঠে যান, যথেষ্ট হয়ে গিয়েছে, আগামীকালকের যুদ্ধে আমরা জিতবই জিতবো ইনশাআল্লাহ। বইটা হলো শেষ রাত ধরেছি, তা সব তো আমরা মুরব্বী হল। আল্লাহ ওনাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুন, আল্লাহ ওনাদের ছায়াকে আমাদের উপর আরো দীর্ঘ। এখন তো আমরা তরুণ প্রজন্ম যারা হাইব্রিড প্রজন্ম, হাইব্রিড প্রজন্ম বুঝছেন, এটা হলো মূল এদের। এরা না বুঝে মুরব্বী, না বুঝে আকাবির, না বুঝে কিচ্ছু, নিজে নিজে 3.5 হাত। অথচ মুস্তাদরাকে হাকিমে হাকিম নিশাপুরি রহমতুল্লাহ আলাইহি 405 হিজরিতে ইন্তেকাল করেছেন। তালেবুল ইলম ভাইরা শুনেন, যুবক ভাইরা শোনেন, আমরা কেন এত আকাবির আকাবির করি? কারণ আল বারাকা মা আকাবিরিকুম, আল্লাহ বরকত বারাকা রেখেছেন কার? আকাবিরদের মাধ্যমে। আজকে যারা বাংলা চটি বই পড়ে, হ্যাঁ, আজকে যারা বাংলা চটি বই পড়ে মনে করে যা বড়দের দরকার নাই, ইমামদের দরকার নাই, মুহাদ্দিসদের দরকার নাই, নিজেদের 3.5 হাত, এ সকল জাহিল মূর্খদের দেখা দরকার। আই বেটা বলদ কোথাকার, তুই যে বলস আকাবিরদের দরকার নয়, কোরআন তোর কাছে আসছে কাদের মাধ্যমে, হাদিস তোর কাছে আসছে কাদের মাধ্যমে, দিন তোদের কাছে আসছে কাদের মাধ্যমে, আকীদা তোর কাছে আসছে কার মাধ্যমে, ফিকহ তোর কাছে আসছে কাদের মাধ্যমে, কোরআন তোর কাছে আসছে আলেমদের আকাবিরদের মাধ্যমে, ফিকহ তোর কাছে আসছে আলেমদের মাধ্যমে, শরীয়ত তোর কাছে আসছে বেটা আকাবিরদের মাধ্যমে, কোরআন তোর কাছে আসছে আলেমদের মাধ্যমে, হাদিস তোর কাছে আসছে আলেমদের মাধ্যমে। যারা দুই পার পাতা পড়ে যারা আলেমদের বিরোধিতা করবে, বুঝবেন না কোরআনের শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু। তো দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন আল্লাহর কাছে। আমরা কি, আমরা মনে করেন বিপদে পড়তেছি, ছেলে লন্ডনের ভিসা হইতেছে না, অথবা কি কানাডার ভিসা হইতেছে না। মাত বুঝাইলেন মুরব্বী হলে বালা করে বুঝবার, মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত, তার মা বোন হলে আরো মজা করে শুনবা। বেশি ওয়াজ আজকে আপনার রুহের উপরে হওয়ার। দেখেন আমাদের আকীদা বিশ্বাস আজকে কোথায় আসছে। আল্লাহ কত সুন্দর করে কোরআনে আমাদেরকে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সরওয়ার কায়নাত আলাইহিস সালামকে, যার মাকাম মুহাম্মদ ফাওকা উযামাই তারিখ, মোহাম্মদ ফাওকা উদামাই তার, আল্লাহর পরে বলেন, আল্লাহর পরে, ও তো আরো আসতে হক্কা বলেন, আল্লাহর পরে শ্রেষ্ঠ যিনি, ও খালি বাচ্চা ও ওনার কুনার দেন করে পিছনের রাউন গায়ে মাতর রোজা। বলেন আল্লাহর পরে শ্রেষ্ঠ যিনি, তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নবী কত মর্যাদাশীল নবী, একটা হাদিস শুধু বলি, বলে সামনে আগাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতা আদমকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ঘুমাইছেন। আল্লাহ একদিন আদমের বাম পাঁজর থেকে হাড্ডি খুললেন, আদমের বাম পাঁজরের হাড্ডি থেকে হাওয়াকে সৃষ্টি করলেন। এজন্য পুরুষের বাম পাঁজরের হাড্ডি একটা কম। এর অর্থ এই নয় যে আল্লাহ সব পুরুষের বাম পাঁজর থেকে সবার স্ত্রী বানিয়েছেন, ব্যাপারটা এমন না। পাঁজর থেকে শুধু বানিয়েছেন হাওয়াকে, তার পরবর্তী যেহেতু আদমের একটা কমে গিয়েছে, এজন্য আমরা আদম সন্তান হিসাবে আপনাদের সবার পাঁজরের হাড্ডি একটা কম। গয়না দেখবেন, যদি দেখেন হাড্ডি সমান, ভাববেন ভাগ্যে আর বিয়া নাই। এটা দুষ্টামি করলাম, ব্যাপারটা এমন না। আচ্ছা, কিছু বলবেন?
জায়গা হইতেছে না লুকাইয়া সামনে বইতে।
আর তো সামনে তো জায়গা নাই।
জি না, ও সব পিছনে।
আচ্ছা, পিছনে যে দেবাই ফাইন জায়গাত বই যাক, হইলে আরো নষ্ট হয়। যে দেবাই জায়গা ফাইন বই যাক, মাশাআল্লাহ। শুনেন, কি জানি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আদম আর হাওয়াকে সৃষ্টি করলেন। সৃষ্টি করে কি বলতেছেন? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। ও আদম, তুমি আর তোমার স্ত্রী থাকো জান্নাতে। এবার বুঝেন, আজকে আমি এখানে ওয়াজ করতে আসছি, আমার ভাই মুফতি আমিরুল ইসলাম সাহেব তিনি বয়ান করতে আসবেন না করে ফেলছেন? আসবেন। আমার বড় ভাই, খুবই মহব্বতের বড় ভাই মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজাহুল্লাহ, আসলেই বড় ভাই। উনি আর ওনার ছোট ভাই ফয়জুল্লাহ ভাই, ওনারা দুজন আমার আব্বার খুব মহব্বতের সাগরিদ ছিলেন। তো যেটা বলছিলাম, আমি এখানে আসছি, আমার বড় ভাইরা আসবেন বয়ান করবেন, বরুণার মাওলানা অলির রহমান সাহেব আসবেন বয়ান করবেন। তো আমরা আসার আগে আপনারা প্যান্ডেল বানাইছেন। দুনিয়ার ইরা কোনো জলসা দেখছেন নি যে বক্তা আবার পরে প্যান্ডেল বান্ধা আরম্ভ হয়েছে? আপনার হবিগঞ্জ এরকম ঘটনা করছেন জীবনে? প্যান্ডেল বাঁধতে হবে বক্তা আসার আগে, মাইক লাগাতে হবে বক্তা আসার আগে, ওয়াজ শুরু হবে বক্তা আসার আগে। তো আল্লাহ আদমকে তৈরি করে বলেছেন তুমি আর তোমার স্ত্রী থাকো জান্নাতে। বোঝা গেল কি, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে জান্নাত বানিয়েছেন। জান্নাত বানিয়ে পরে আদমকে বানিয়ে বলেছেন এখানে থাকো। যদি মাদ্রাসায় না থাকে ছাত্র থাকবে কোথায়?
এবার বুঝেন, আল্লাহ আদমকে তৈরি করার আগে বানিয়েছেন জান্নাত, জান্নাত বানিয়ে আদমকে তৈরি করেছেন, মাটি আর পানি দিয়ে তৈরি করলেন। তৈরি করে বলেন, ও আদম, তুমি আর তোমার স্ত্রী থাকো জান্নাতে। আল্লাহ আদমকে তৈরি করার আগে জান্নাত বানিয়েছেন। আদমকে তৈরি করার আগে আল্লাহ তার জান্নাত যখন বানিয়েছেন, সেই জান্নাতে তার হাবিবের সম্মান কত বুলন্দ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম তবরানি 360 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি আল মুজামুল কবির হাদিস এনেছেন। ইমাম হাইসামি রহমতুল্লাহ 906 ওফাত, তিনি মাজমাউজ জাওয়াইদ হাদিস এনেছেন। ইমাম নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি তিনি মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ সে কিতাবে হাদিস এনেছেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম কত! আরে তিনি তো এত বড় নবী, আমরা যেমন এখন সশরীরে এই তোমার গজনাইপুর মাদ্রাসার মাঠে বসে ওয়াজ শুনতেছি, আমার নবী দুনিয়া থেকে সজাগ সশরীরে জান্নাত দেখে আসছেন। দেখেন, এই জন্য জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শুনেন, হাদিস এইটা পড়ার আগে আরেকটা বলি, বুখারীতে আসছে, জিবরিল আমিন বায়তুল মাকদিস থেকে সরওয়ারে কায়নাত আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে উপরের দিকে রওনা হয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। প্রথম আসমানে গেলেন, প্রথম আসমানে গিয়ে জিবরিল করাঘাত করলেন। আসমানের দরজায় তো দুনিয়ার কেউ গিয়ে করাঘাত করতে পারবে না। আসমানের দরজায় কে চিনে? একমাত্র চিনেন কারা? ফেরেশতারা। ফেরেশতারা জিজ্ঞেস করেন, মানাংতা কে তুমি? আসমানের দরজায় করাঘাত করেছো, স্বাভাবিক কেমন এত কে তুমি, এত বড় কে হইলা রে? এই জিবরিল বলে, আমার চিনস না জিবরিল, আমি তো সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরিল। ফেরেশতারা বলেন, welcome leader, আপনি তো যাবেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনি তো দেখি জেলজেন তো মানুষ আরেকজন নিয়ে আসছেন, সাথে কে? বলেন না সুবহানাল্লাহ। জিবরিল বলেন, মুহাম্মদ আরে চিনো না, তিনি তো স্বাভাবিক কেউ না, আল্লাহর পরে আল্লাহর মাখলুকাতের ভিতর সর্বশ্রেষ্ঠ নবী যিনি, ইমামুল আম্বিয়া হাবিবে কিবরিয়া বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম লা ফখর, আনা ইমামুল আম্বিয়া লা ফখর। আরে বেটা, আমার পরিচয় জানো, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, সমস্ত মানুষের লিডার আমি, সমস্ত মানুষের নেতা আমি, আনা ইমামুল আম্বিয়া। আরে আমি শুধু তোমাদের নেতা না, সকল নবীদেরও নেতা আমি। জিবরিল বলেন, চিনো না, আরে ইমামুল আম্বিয়া নিয়ে আসছি। বলেন, লিডার একটু দাঁড়ান, এইদিকে তো সব নবীদের রূহ গিয়েছে, এইদিকে সব নবীদের রূহ গিয়েছে, আপনি দেখি জেলজন্ত নবী নিয়ে চলে আসছেন, কাহিনী কি? হাল উরসিলতা ইলাই, আল্লাহ কি তাকে পাঠিয়েছেন নিয়ে আসার জন্য? জিবরিল বলেন, হ্যাঁ আল্লাহই তো পাঠিয়েছেন। এজন্য জেলজন্ত তাকে জান্নাত জাহান্নাম আরশ কুরসি পাড়ি দিয়ে কোথায় গিয়েছিলেন? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আরশ কুরসি লৌহ কলম পাড়ি দিয়ে আল্লাহর এতটা নিকটবর্তী হয়ে গিয়েছিলেন। ইবনে আব্বাসের তাফসীর অনুযায়ী সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা দ্বারা আল্লাহ উদ্দেশ্য, তিনি এতটা নিকটবর্তী হয়ে গিয়েছিলেন যে আল্লাহ আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যখানে মাত্র এক ধনুক পার্থক্য ছিল।
তো ওই সশরীরে আমরা যেমন এখানে সশরীরে জাগ্রত অবস্থায় বসে আছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে সশরীরে জাগ্রত অবস্থায় জান্নাত পরিদর্শন করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করি, জান্নাতে প্রবেশ করতে দেখবেন আপনি যখন বিবাড়িয়া পাড়ে দিয়ে মাধবপুর ছিলেননি, মাধবপুর ঢুকতেই দেখবেন গেট আছে, স্বাগতম সিলেট বিভাগ আসেনি, মানে সিলেট বিভাগ শুরু। আল্লাহ জান্নাতে বড় গেট, প্রথমটা বড় গেট যেটা বানিয়ে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু বলেন, আমি যখন জান্নাতে ঢুকতেছি, জান্নাতের গেটের দিকে তাকালাম, দেখি কাহিনী কি আল্লাহ কি লিখে রাখছেন। সুবহানাল্লাহ পড়বেন না? নবী করিম সাল্লাল্লাহু বলেন, ফারাইতু ফি মাকতুবান ফি সালাসাত আসতুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ জান্নাতে তিনটা লাইন লিখে রেখেছেন। আস-সিত্রুল আউয়াল, আল্লাহ প্রথম লাইনে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।